প্রিয় উচ্চ মাধ্যমিকের ছাত্রছাত্রী, যারা এবছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে, তোমাদের জন্য আজকের শিকার কবিতা থেকে টোটাল সাজেশান দেব। প্রথমে এমসিকিউ, তারপরে এসএকিউ, তারপরে পাঁচ নম্বরের প্রশ্ন। লেখো, সঠিক বিকল্পটি নির্বাচন করো। ব্র্যাকেটে লিখবে এমসিকিউ, ডান দিকে লিখবে প্রশ্নের মান এক। লেখো, লিখবে সারা রাত মাঠে আগুন জ্বেলেছে, এটাকে ইনভার্টেড কমার মধ্যে রাখো, ড্যাশ দিয়ে লিখবে কারা আগুন জ্বেলেছে, জিজ্ঞাসার চিহ্ন দাও। অপশান নেবে ক প্রবাসীরা, খ অতিথিবৃন্দ, গ দেশওয়ালিরা, ঘ বনবাসীরা। পরের প্রশ্ন লেখো, ইনভার্টেড কমা দিয়ে একটা অদ্ভুত শব্দ, ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ দিয়ে লিখবে শব্দটি হলো ক হরিণের জল খাওয়ার শব্দ, খ হরিণের জলে নামার শব্দ, গ হরিণের স্নানের শব্দ, ঘ হরিণকে গুলিবিদ্ধ করার শব্দ। লেখো পরের প্রশ্ন, নদীর জল ডট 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 পাপড়ির মতো লাল, দাঁড়িয়ে দেবে, ইনভার্টেড কমা ক্লোজ করবে, ড্যাশ দিয়ে লিখবে ক মচকা ফুলের, খ গোলাপ ফুলের, গ জবা ফুলের, ঘ মোরগ ফুলের। এসব পরের প্রশ্নে, আকাশের রং ঘাস ফড়িংয়ের দেহের মতো, অপশান নেবে ক কোমল সবুজ, খ কোমল নীলাভ, গ নীল সবুজ, ঘ কোমল নীল। পরের প্রশ্ন লেখো, ইনভার্টেড কমা দিয়ে হিমের রাতে শরীর উম রাখবার জন্য দেশওয়ালিরা সারা রাত মাঠে, ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ লিখবে ক গান করেছে, খ নাচ করেছে, গ খেলায় মেতেছে, ঘ আগুন জ্বেলেছে। পরের প্রশ্ন লেখো, চারিদিকে পেয়ারা ও নোনার গাছ, ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ দিয়ে লিখবে, অপশান নাও ক গোধূলি মোদির মেয়েটির মতো, খ মচকা ফুলের পাপড়ির মতো, গ ভোরের রৌদ্রের মতো, ঘ টিয়ার পালকের মতো। চলে এসো পরের প্রশ্নে, সূর্যের আলোয় তার রং কুমকুমের মতো নেই আর, ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ দিয়ে লিখবে তার রং কিসের মতো হয়ে গেছে। অপশান নেবে ক শুকনো পাতার ধূসর ইচ্ছার মতো, খ কচি বাতাবি লেবুর মতো সবুজ, গ রোগা শালিকের হৃদয়ের বিবর্ণ ইচ্ছার মতো, ঘ নীল আকাশের মরা চাঁদের আলোর মতো। চলে এসো পরের প্রশ্ন, লিখবে রোগা শালিকের হৃদয়ের বিবর্ণ ইচ্ছার মতো, ড্যাশ দাও। অপশান ক কবির হৃদয়ের রং, খ আকাশের রং, গ সূর্যের আলোর রং, ঘ দেশওয়ালিদের জ্বালানো আগুনের রং। এবারে চলে এসো এসে কিউ প্রশ্নে। লিখবে কম বেশি কুড়িটি শব্দে প্রশ্নের উত্তর দাও। প্রশ্নের মান এক। লেখো প্রথম প্রশ্ন, ইনভার্টেড কমা দিয়ে সোনার বর্ষার মতো জেগে ওঠে, ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ দিয়ে লিখবে হরিণটি কি করতে চেয়েছিল। পরেরটা লিখবে, পরের প্রশ্ন একটা অদ্ভুত শব্দ, ইনভার্টেড কমা ক্লোজ করো, ড্যাশ দিয়ে লিখবে শব্দটি অদ্ভুত কেন। পরের প্রশ্ন লিখবে ইনভার্টেড কমা দিয়ে মোরগ ফুলের মতো লাল আগুন, ইনভার্টেড কমা ক্লোজ করে লিখবে ড্যাশ দিয়ে এখানে কোন আগুনের কথা বলা হয়েছে, এখানে কোন আগুনের কথা বলা হয়েছে। পরের প্রশ্ন লেখো টেরিকাটা কয়েকটা মানুষের মাথা, ইনভার্টেড কমা ক্লোজ করো, ড্যাশ দিয়ে লিখবে উদ্ধৃতিটির ব্যঞ্জনার্থ কী। পরের প্রশ্ন লেখো নদীর তীক্ষ্ণ শীতল ঢেউয়ে সে নামল, ইনভার্টেড কমা ক্লোজ করো, ড্যাশ দিয়ে লিখবে সে নদীতে কেন নামলো, জিজ্ঞাসার চিহ্ন দাও। পরের প্রশ্ন লেখো ইনভার্টেড কমা দিয়ে মোরগ ফুলের মতো লাল আগুন, ইনভার্টেড কমা ক্লোজ করে লিখবে কখন কেন এই আগুন দেশওয়ালিরা জ্বেলেছিল। পরের প্রশ্ন লিখবে সুন্দর বাদামি হরিণ চিতাবাঘিনীর হাত থেকে বাঁচাতে কোন কোন বন ঘুরেছিল, জিজ্ঞাসার চিহ্ন দাও। এবার চলে আসবে পাঁচ নম্বরের প্রশ্নে। লিখবে কম বেশি একশো পঞ্চাশ শব্দে প্রশ্নের উত্তর দাও। প্রশ্নের মান পাঁচ। লেখো প্রথম প্রশ্ন, নাগরিক লালসায় নীল অমলিন প্রকৃতির মাঝে পবিত্র জীবন হারিয়ে যায় হিমশীতল মৃত্যুর আঁধারে। এই টোটালটাই ইনভার্টেড কমার মধ্যে রাখবে। ড্যাশ দিয়ে লিখবে শিকার কবিতা সূত্রে উদ্ধৃত অংশটির নিহিতার্থ লেখো, দাঁড়িয়ে দাও। পরের প্রশ্ন লিখবে এই ভোরের জন্য অপেক্ষা করছিল, ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ দিয়ে লিখবে কে অপেক্ষা করছিল, জিজ্ঞাসা চিহ্ন দাও। তার পরিণতি কি হয়েছিল, জিজ্ঞাসা চিহ্ন দাও। পরের প্রশ্ন লিখবে শিকার কবিতায় ভোরের পরিবেশ যেভাবে চিত্রিত হয়েছে, কমা দাও, তা নিজের ভাষায় লেখো, দাঁড়িয়ে দাও। সেই পরিবেশ কোন ঘটনায় করুণ হয়ে উঠল, জিজ্ঞাসা চিহ্ন দাও। শেষ প্রশ্ন লিখবে, লেখো আগুন জ্বলল আবার, ইনভার্টেড কমার মধ্যে রাখবে, ড্যাশ দিয়ে লিখবে এই আগুন জ্বলার কারণ কি? জিজ্ঞাসা চিহ্ন দেবে। কবিতার প্রথমাংশে জ্বলা আগুনের সঙ্গে এই আগুন জ্বলার পার্থক্য কী? জিজ্ঞাসা চিহ্ন দেবে। শিকার থেকে এই প্রশ্নগুলোই তোমরা ভালো করে এখন থেকেই প্র্যাকটিস করো। আশা করব উচ্চ মাধ্যমিক পরীক্ষায় তোমাদের খুব ভালো রেজাল্ট হবে। শিকার থেকে সাধারণত মানে যা প্রশ্ন আসবে তোমরা অ্যান্সার করতে পারবে। ভালো থেকো, ভালো ভেবো। আজকের এই পর্যন্ত, টাটা, বাই বাই।